পাশে একটা বউ আছে, হ্যাঁ, ওনার সঙ্গে এনার মানে অবৈধ সম্পর্ক ছিল। আর একে উস্কানিমূলক এই জিনিসটা করে একে হুমকানি দিয়ে একে মানে মরতে বাধ্য করা হয়েছে যাকে।
মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার নিমা গ্রামে কীটনাশক খেয়ে আ*ত্ম*ঘা*তী এক যু*ব*ক। মৃতদেহ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর মঙ্গলবার রাত্রি আটটা নাগাদ ওই যুবকের দেহ গ্রামে ফিরতেই শোকের ছায়া এলাকায়। মৃত ওই যুবকের নাম পার্থ দাস, বয়স বত্রিশ। মৃতের পরিবারের অভিযোগ, গ্রামের এক গৃহবধূ সুনিতা দাসের সঙ্গে দীর্ঘদিন থেকে পরকীয়ায় জড়িয়ে পড়ে পার্থ। আর রবিবার ভোরে পরকীয়ায় প্রতারিত হয়ে কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের লোকজন ওই যুবককে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে মৃত্যু হয় ওই যুবকের। মৃতের পরিবারের আরও অভিযোগ, কীটনাশক খেয়ে আ*ত্ম*ঘা*তী হওয়ার আগে ওই যুবক সুসাইড নোট লিখে গিয়েছিল। মৃতের পরিবারের পক্ষ থেকে ওই গৃহবধূর বিরুদ্ধে বড়ঞা থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। ঘটনার পর থেকে বাড়িতে তালা ঝুলিয়ে পলাতক ওই গৃহবধূ। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে।
ঘটনাটা ঘটেছিল আমাদের এই পাশে একটা বউ আছে, হ্যাঁ, ওনার সঙ্গে এনার মানে অবৈধ সম্পর্ক ছিল এবং ওনার কাছ থেকে মানে এই যে ছেলেটা মারা যায় সানু বলে, মানে ওর ভালো নাম হচ্ছে পার্থ দাস, তো ওর কাছ থেকে টাকা পয়সা বেশ কিছু নিয়েছিল। তারপরে তার বিনিময়ে ওর সঙ্গে একটা শারীরিক একটা সম্পর্ক একটা হয়েছিল। তার হওয়ার পরে এই ছেলেটাকে হুমকানি চমকানি মারে, হ্যাঁ, হুমকি দেয়। তারপরে এই কদিন হলো ওই ছেলেটাকে মারধর করে, হ্যাঁ, ছেলেটাকে মারধর পর্যন্ত করেছিল, মানে ওদের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে। হুম,
মানে তাহলে কি ব্ল্যাকমেলের কারণে এই আত্মহত্যা বলে মনে করছেন?
হ্যাঁ, এটা তো ও তো অবশ্যই। তার কারণ হচ্ছে এটা যদি তাই যদি না হতো তা ছেলেটা মরল কেন? হুম,
কবে উম, মানে বিষটা খেয়েছিল?
খেয়েছিল রবিবার দিন,
দিয়ে কোথায় কি মারা গেল?
মারা গিয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। আমরা প্রথমে প্রাথমিক চিকিৎসার জন্য ইয়েতে বড়ঞাতে নিয়ে যাই, বড়ঞা থেকে কান্দি নিয়ে যাই, কান্দি থেকে বর্ধমান।
আহ, উম, আপনার কতদিন ধরে সম্পর্ক ছিল বলে জানা গেছে?
প্রায় তিন চার বছর, চার বছর তো বটেই,
ছ বছর।
ছ বছর, ও ছ বছর, চার পাঁচ, আমরা তো সাড়ে তিন চার বছর এরকম।
কি করতো ওই যুবক আহ, পেশায়?
পেশায় একটা মোবাইলের দোকানে কাজ করতো।
কি চাইছেন গ্রামবাসী হিসাবে?
আমরা চাইছি কঠোরতম শাস্তি চাই। তার কারণ হচ্ছে ওই যে যে মহিলাটা ওর সঙ্গে শারীরিক যে মানে যার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল উনি ছিলেন, এবং ওনার সঙ্গে আরেকজন আছে, ঠিক আছে, ওনার নাম হচ্ছে মল্লিকা দাস, ঠিক আছে, মানে উনিও এর মধ্যে যুক্ত। আর একে উস্কানিমূলক এই জিনিসটা করে একে হুমকানি দিয়ে একে মানে মরতে বাধ্য করা হয়েছে যাকে বলে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে বাপন দাস।
ঘটনাটা ঘটেছিল বলতে ওর সাথে একটা মেয়ে, বিবাহিত মেয়ের প্রেম ছিল। আজ থেকে ছ বছর আগে আগে থেকে প্রেম। তারপর আস্তে আস্তে সবাই জানে হলো, মাঝখানে ঝামেলাও হয়েছিল দুদিন, মারপিটও হয়েছিল, হাতাহাতি। তারপর ছেলেটা টেনশনে ভুক্ত হয়ে যায়, প্রচণ্ড টেনশন। আমাদের সঙ্গে ওঠা বসা করতো, সেটাও বন্ধ করে দিল, আর ভালো লাগে না, বাড়ি ঢুকে পড়ে। তারপর কী সিদ্ধান্ত নিল, হঠাৎ করে সেই কেসটা করে ফেলে, বিষ খেয়ে নিল। তার আগের দিনকে হয়তো ওর প্যান্টের পকেট থেকে কিছু কাগজপত্র পাওয়া যায়, কাগজপত্রের মধ্যে সব কিছু লিখে দেয় যে আমার জীবনে কেন মরেছি, কে দোষী, কে জানে, সব কিছু প্রমাণ দিয়ে গিয়েছে সে। আমরা আইনের ব্যবস্থা নিয়েছি, বড়বাবু বলেছেন এর কঠোরতম শাস্তি হবে যদি অপরাধী হয়। হুম, বড়বাবু আস্থা দিয়েছেন।
মূলত মানে ব্ল্যাকমেলের কারণে কি এই
হ্যাঁ, ব্ল্যাকমেল, ব্ল্যাকমেল, পুরোপুরি ব্ল্যাকমেল।
শারীরিকভাবে কি অত্যাচার করতে হবে মানে ছেলেটাকে?
হ্যাঁ অবশ্যই, একবার নয় একশো বার। এর সঙ্গে যুক্ত আছে মল্লিকা দাস।
কিভাবে অত্যাচার করতে হবে ওকে? টর্চারটা কিভাবে?
টর্চারের টাকা পয়সা হ্যান ত্যান, আর মল্লিকা দাস মানে এর সঙ্গে যুক্ত আরও প্রমাণ হয়ে গেল। আমাদেরকে লোক লাগিয়ে হুমকি দেওয়া করা আছে। হ্যাঁ, আমাদের যেহেতু বন্ধু, আমরা গিয়েছি থানা, এটাই আমাদের অপরাধ। আমাদেরকে নাকি রেপ কেসে ফাঁসাবো বলেছে, এরকম হুমকি এসছে আমাদের কাছে।
মানে প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করতে গেলে আপনাদের হুমকির মুখে পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের যে ওসি সাহেব আছেন অত্যন্ত খুব ভালো মানুষ, উনি বলেছেন আমরা ন্যায্য কাজ করব, হুম, আপনারা আইনের পথে আসুন। আমরা আইনের পথে গিয়েছি, আমরা আইন ছাড়া কিছু চিনি না।
কি চাইছেন তাহলে আপনি?
কঠোরতম শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম রূপক দাস।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।